ফের একবার ভারত নেপাল সীমান্ত এলাকা থেকে গ্রেপ্তার এক বাংলাদেশি, উদ্ধার ভারতীয় নকল আধার কার্ড। ফের একবার ভারত নেপাল সীমান্ত এলাকা থেকে গ্রেপ্তার এক বাংলাদেশি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকা, গোটা এলাকায়। ধৃত বাংলাদেশির নাম এমডি মানিক, বয়স 35। সে বাংলাদেশের রংপুরের লালমনিরহাটের বাসিন্দা। জানা গেছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে ভারত নেপাল সীমান্ত এলাকায় অভিযান চালায় এসএসবির 41 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। এরপর সেখানেই এক যুবককে দেখে সন্দেহ হয় এবং এক টানা জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আসল তথ্য। এই যুবক জিজ্ঞাসাবাদে জানায়, অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে এসেছে সে। এরপরই ওই যুবককে আটক করে খড়িবাড়ি থানার পুলিশ হাতে তুলে দিলে খড়িবাড়ি থানার পুলিশ ধৃতকে গ্রেপ্তার করে। যদিও খড়িবাড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত বাংলাদেশি জিজ্ঞাসাবাদে জানিয়েছে, 22শে আগস্ট বাংলাদেশি এজেন্ট মোহাম্মদ হালিমের সহযোগিতায় অবৈধভাবে বাংলাদেশ থেকে চ্যাংড়াবান্ধা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে। এমনকি সে ভারতে প্রবেশ করেই ভারতীয় নকল আধার কার্ডও তৈরি করে ফেলে। যদিও ভারতের আধার কার্ডে ওই যুবকের নাম রয়েছে রাতুল খান। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত বাংলাদেশের কাছ থেকে একটি মোবাইল ফোন, দুটি সিম কার্ড, বাংলাদেশের ডিএলআর, বাংলাদেশের নাগরিকত্ব পরিচয়পত্র সহ একাধিক জিনিস। তবে এই যুবক কী কারণে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করলো বা কেনই বা ভারতে এলো, তা নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে রহস্য। রবিবার ধৃত বাংলাদেশিকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। তদন্তের স্বার্থে ধৃতকে পুলিশি হেফাজতে নিয়ে তদন্ত চালাবে পুলিশ। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ, এসএসবির 41 নম্বর ব্যাটালিয়ন। উল্লেখ্য, কয়েকদিনের আগেই ভারত নেপাল সীমান্ত এলাকার গৌর সিং জোত এলাকা থেকে বাংলাদেশি গ্রেপ্তার হয়েছিল। এর রেশ কাটতে না কাটতেই ফের নতুন করে বাংলাদেশি গ্রেপ্তার জানিয়ে প্রশাসনিক মহলে একেবারেই শুরু হয়েছে জোর জল্পনা, কিভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করছে বাংলাদেশিরা, এমনকি কেনই বা প্রবেশ করছে।